Yeats, Eliot, Neruda, William Carlos কিংবা আশবেরি নয়, পশ্চিমা বিশ্বে এখনও জালালউদ্দিন রুমি নামের এক দরবেশ কবি সবচেয়ে বেশি পঠিত ও জনপ্রিয়। এটির একটি কারণ হতে পারে ভোগবাদী মানুষের বস্তুনির্ভর জীবনের প্রতি অপার মায়ায় ভাঙন ধরার সাথে সাথে মানুষ কিছুটা মিস্টিসিজম বা অতীন্দ্রিয়বাদের দিকে হাঁটতে শুরু করেছে। রুমি সর্বতোভাবেই একজন মিস্টিক্যাল, অতীন্দ্রিয়বাদী, সমাধিস্থ ধ্যান অবস্থায় সৃষ্টিকর্তার সাথে প্রত্যক্ষ সংযোগ স্থাপনে ইচ্ছাকারী ব্যক্তি, কবি। তিনি বারোশো সাত সালে আফগানিস্তানের বালাখে জন্মগ্রহণ করেন। তার কবিতার মূল স্বর সুফি ভাবধারার, যেখানে মানুষের আত্মা স্বর্গীয় আত্মার সাথে মিললে পাগল, আত্মহারা, লালনা রবীন্দ্রনাথের যেমনটা তেমন খোঁজ পাওয়া যায়। তার কবিতার বীজ ইসলামের পবিত্র গ্রন্থ কোরআন আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর গড়ে উঠলেও তার গভীর সাত্ত্বিকতা, মানবিক আরতি আর সৃষ্টির সৃষ্টিকর্তা সেই পরমকে সম্পূর্ণ নিরাসক্ত প্রেম দিয়ে বোঝা আর উপলব্ধ করার জন্য তিনি ধর্ম, বর্ণ, গোত্রের বাধা অতিক্রম করতে পেরেছেন। হয়েছেন সকল মানুষের ভালোবাসা আর প্রেমের গুরু। কথিত আছে, মারা যাওয়ার পর তার শেষকৃত্য চল্লিশ দিন পর্যন্ত পালিত হয়েছিল। আর সেখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান, অন্যান্য ধর্মের লোক ছাড়াও অন্যান্য জাতির প্রচুর লোকজন সেখানে হাজির হয়েছিলেন। রুমির জীবনের বড় একটি ঘটনা হল ভ্রামণিক ফকির দরবেশ শামস আল দিনের সাথে তার সাক্ষাৎ। শামস ছিলেন উন্মাদ ধরনের আধ্যাত্মিক পুরুষ, সমাজ, সংসার, নিয়মকানুন দ্রোহী। কিন্তু তার ছিল একটি বিশাল হৃদয়, যা সৃষ্টিকর্তার প্রতি সদা নিবেদিত, উৎসর্গকৃত।
এই সাক্ষাৎ না হওয়া পর্যন্ত রুমি ছিলেন ইসলামিক আইন কানুন ফিকাহ শাস্ত্রের প্রসিদ্ধ একজন শিক্ষক। একদিন রুমি শামসের ভেতর একটা স্বর্গীয় উপস্থিতি টের পেলেন। তার শামসের সাথে এই সাক্ষাৎ আর ডিভাইনলি শামস এর হঠাৎ আবিষ্কার রুমির ভেতরের গুপ্ত আধ্যাত্মিকতা আর খোদার প্রতি পরম নিবেদনকে জাগিয়ে তুলল। ঠিক এই সময়েই তিনি তার একাডেমিক জীবন তথা শিক্ষকতার পেশা ছেড়ে দিয়ে দরবেশ জীবনে পা বাড়ান আর মিস্টিক্যাল কবিতা লেখা শুরু করেন। রুমির কবিতায় অনেক বিষয় আশয়ের দেখা পাওয়া যায়, কিন্তু যে বিষয়টির জন্য রুমি জগৎ বিখ্যাত সেটি হল মানুষের আত্মার সাথে ডিভাইনের মিলন। তার কবিতায় রুমি প্রেম, মদ, মদে মদ্যপ থাকা এসবের কথা বারবার উল্লেখ করেছেন, যা ইসলামের দৃষ্টিতে অগ্রহণযোগ্য। কিন্তু মনে রাখতে হবে যে এখানে তার এই মদ আক্ষরিক অর্থে কোনো মদ নয়, এটি খোদার প্রতি, সৃষ্টিকর্তার প্রতি তার পরম ভালোবাসা, আত্মসমর্পণ তথা তার সাথে লীন হয়ে যাওয়ার এক পরম উপলব্ধিকেই বোঝায়। রুমি দেওয়ান এ বলেছেন, সুফিরা মোহাম্মদের দিকে ঝুঁকে থাকে, যেমন ঝুঁকেছিল আবু বকর। তিনি সঙ্গীত, কবিতা আর চক্রাকার নৃত্যের তালে তালে ধ্যান করার মাধ্যমে খোদার কাছে পৌঁছানোর উপায় মনে করতেন। তিনি তার বিশেষ সঙ্গীতে এমনভাবে মনোযোগ করার কথা বলতেন যে তার ভেতর দিয়ে একই সাথে আত্মার ধ্বংস আর পুনর্জন্ম লাভ হয়। তিনি কবিতা আর গদ্যের অনেকগুলো গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে দেওয়ান, মাসনাভি, মাকাতিব, মাজালিস এবং ফিহে মাফিহে উল্লেখযোগ্য। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ হল মাসনাভি। এটি বিশ্বে একটি অনন্য সুফি গ্রন্থ হিসেবে প্রসিদ্ধ লাভ করেছে। মাসনাভি রুমির বিশ্ববিখ্যাত কাব্যগ্রন্থ। চল্লিশ হাজার লাইনের এই গ্রন্থ রচনা করতে তার সময় লেগেছিল বাইশ বছর। সুফি রুমির একগুচ্ছ কবিতা।
আমি পাথর হয়ে মরি, আবার গাছ হয়ে জন্মাই, গাছ হয়ে মরি, আবার পশু হয়ে জাগি, পশু হয়ে মরি, আবার মানুষ হয়ে জন্মাই। তাহলে ভয় কিসের? কি বা হারাবার আছে মৃত্যুতে? যে আমাকে পৃথিবীতে পাঠালো। সারাদিন আমি এটি নিয়ে ভাবি, রাতে এটি ঠোঁটে আওড়াই। আমি কোথা থেকে এসেছি আর আমাকে কি করতে হবে, আমার কোনো ধারণাই নেই। এ আমি নিশ্চিত আমার আত্মা অন্য কোথাও থেকে, আর আমি ওখানেই শেষ হতে চাই। এই পাগলামি শুরু অন্য কোনো সরাইখানায়। আমি যখন ফিরে আসি এই জায়গায়, আমি তখন তুমুল প্রশান্ত। এর মধ্যেই আমি যেন অন্য মহাদেশের কোনো পাখি, এই পাখির দেশে বসে আছি। আসছে সেদিন যেদিন আমি উড়াল দেব, কিন্তু আমার কানে এটি কে এখন যে আমার কণ্ঠ শোনে? কে সে যে কথা বলছে আমারই মুখে? কে আমার চোখ দিয়ে দেখছে? আত্মা কি? আমি প্রশ্ন না করে থামতে পারি না। যদি আমি এক ফোঁটা জবাব পরীক্ষা করে দেখতে পেতাম, তাহলে আমি এই কারাগার মুক্ত করে দিতাম পাগলাদেরকে। আমি নিজে নিজে এখানে আসিনি, আর আমি সেভাবে বাঁচতেও পারব না। যে আমাকে এখানে এনেছে তাকে আমাকে নিয়ে যেতে হবে বাড়ি। এই কবিতা আমি কখনো জানি না আমি কি বলতে চাই। আমি এটি পরিকল্পনাও করি না। আমি যখন এর বলার বাইরে থাকি তখন খুব চুপ হয়ে পড়ি আর কোনো কথাও বলি না।
আসো আসো, তুমি যেই হও না কেন, মুসাফির, নামাজি, সন্ন্যাসী, কিছুই ব্যাপার না। আমাদের এই ক্যারাভান নিরাশার নয়। আসো, যদিও তোমার প্রতিজ্ঞা ভঙ্গ হয়েছে হাজারবার। আসো আবারও, আসো আসো। শূন্য আকাশে। ধরো তুমি একটি সুন্দর গন্ধ পাচ্ছ, কিন্তু জানো না কোত্থেকে আসছে। তুমি নিজেকে সেখানে আটকে রাখতে পারো না। তুমি বেরিয়ে যাবে খালি আকাশের পানে। তাবৎ দুনিয়ার যে কোনো সুন্দর, যে কোনো বাসনা এক লহমায় তোমার হয়ে উঠতে পারে, যদি তুমি হৃদয়ের গহীন ভেতরে বসতি গড়তে জানো। তোমার আয়নায় কোনো ধুলো জমবে না, একদম ফকফকা পরিষ্কার দর্পণ হবে তোমার। শামস নিজের মধ্যে পরমেশ্বরের অধিষ্ঠান বুঝতে পেরেছিলেন। তুমিও যদি নিজেকে ওই মোকামে তুলতে পারো, তোমার মধ্যেও কোনো দুর্ভাবনা, পেরেশানির লেশ মাত্র থাকবে না। তাহলেই তুমি শত উলেমার কোটি মতভেদ আর তফসিরের ধাঁধার বাইরে আসতে পারো। যেদিন তুমিও শামসি তাবরিজির মতো বুঝতে পারবে তোমার বুকের ভেতর ঈশ্বর বাসা বেঁধেছেন, সেদিনই একাগ্র পরিচ্ছন্নতায় নিজের বোধে আসবে তারা যা চাউর করে তা দিয়ে আসলে কি বোঝায়। একটি হাসি ও নম্রতা। সবার অন্তপুরে একটি হাসি আর নম্রতা আছে। তার খোঁজ পাওয়া মাত্রই আমি ওখানে ডুব দিই। দেখি গন্ধের হাটে তুমি সুবাস বিক্রি করো, আমি তোমাকে জোড়া করতে বলি আমার রোগ দেখে ধাঁধায় ফেলো না, আবরণ ভেঙে সোজা বেরিয়ে এসো, চলো নিঃশর্ত খেলায় মেতে উঠি।
আমাকে চুম্বনের মহাবিদ্যায় তালিম দাও, মাটির উপর বিছাও কম্বলখানি, সুরক্ষিত করি। মানোত্তীর্ণ আগুনের নাম ও নির্মল লেলিহান আর কালক্ষেপণ কেন করো? জিরার বীজ দেখো শুকিয়ে যায়, এদের সবার ভেতরে আমি আছি। খুব সকালে দৈতা তার দয়িতকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে তোমার নিজের চেয়ে বেশি ভালোবাসো? আমার নিজের চেয়ে বেশি? অবশ্যই। আমি বলে কিছু নাই আমার। আমি তুমি হয়ে গেছি, আমি বিলীন হয়ে গেছি, কেবল তুমি রূপায়িত হয়েছ। আমার পরিচয় লুপ্ত হয়েছে, এটি আমার নিরেট উত্তর। তুমি আর আমি বলতে কিছুই বোঝায় না আর। আমি নাই হয়ে গেছি, মধুর সমুদ্রে আমি এক ফোঁটা মধু হয়ে বিলীন। দেখো, তোমার অন্তর্গত বাসনা কেমন বদলে গেছে, এখন তা কতটাই না অনায়াস আর নিপাট। তার সাথে গোটা দুনিয়া কতটা উচ্ছিত হয়েছে নতুন ভঙ্গিমায় নবতর বিকাশে। তোমার আত্মা উত্তীর্ণ হয়ে উঠেছে এক অদৃশ্য মৌমাছির গুঞ্জনে। দেখি না, দেখতে পাই না অমৃত মাছিখানি, কিন্তু দেখি মধুভরা চাক যেমন ছয় ফুট উঁচু হয়তো তোমার দেহ, কিন্তু অন্তর বিরচিত নয় তবক আসমানের বাঁকে এক আলিশান পিপের মুখে আটকানো বসুন্ধরা ছিপি। কাঁচা কাঠের ঝাড় একান্ত আড়ালে তুলে রেখেছে পুরনো মদের উষ্ণ সঞ্জীবনী পসরাখানি। আমি তোমাকে দেখি, তোমার আকার যেথায় উধাও, যা দেহাতীত দুই আকুতির এক মোহনায় বিলীন।
প্রেমাস্পদের পানে নিষ্কলুষ আগুনে পোড়া তোমার অদম্য সংরাগ লোটায় প্রেমের দীক্ষাদাতার পায়ে। পেছনে চন্দ্র সূর্য এক পায়ে খাড়া তোমাদের সম্ভ্রমে। জীবন বৃক্ষ। একজন বড় মুন্সি একবার গল্প বলার ছলে বলেন, ভারতে এমন একটি বৃক্ষ আছে যার ফল খেলে মানুষ কোনো দিন বুড়ো হয় না। একবার এক বিচক্ষণ লোক রাজার ধন কিছুটা হাতিয়ে নেবার আশায় রাজার সকাশে এই কাহিনী বলে। রাজা তো জীবন বৃক্ষের ফল সংগ্রহের জন্যে মরিয়া হয়ে ওঠেন। রাজা অতপর নানা জোগাড়যন্ত্র করে তার রাজ্য থেকে একজনকে সেই ফলের খোঁজে ভারত পাঠিয়ে দেন। তিনি এমন ব্যবস্থা করেন যেন ওই মুসাফিরের খোরপোশ ও অর্থকড়ির ন্যূনতম কমতি না হয়। মুসাফির তার যাত্রা শুরু করে। ভারতের এক শহর থেকে আরেক শহর, এক পাহাড়ি দুর্গম অঞ্চল থেকে আরেক উপত্যকার দিকে, এক দ্বীপ থেকে নতুন চর অভিমুখে, এক সমতল ভূমি থেকে মাইলের পর মাইল ভিন্ন অঞ্চলের অন্বেষায় ছুটে যেতে থাকে। আর পথে যাকে পায় তাকেই জিজ্ঞেস করে, তারা কেউ জীবন বৃক্ষের খবর জানে কিনা। যাকেই মুসাফির জীবন বৃক্ষের কথা জিজ্ঞেস করে সেই তাকে ঠাট্টা করে, বলে, কারো মাথা বিগড়ে না থাকলে এমন একটি গাছের তালাশ করা কি সম্ভব? বড় কোনো কারণ ছাড়া এমন মাথার ঘাম পায়ে ফেলে কেউ রাতকে দিন, দিনকে রাত করতে পারে? আবার কিছু লোক ওই তালাশকারী মানুষটির সঙ্গে মশকরা ও খেলায় মাতে। আর একটু বেগে ধেয়ে যান ভাই, জীবনবৃক্ষ আপনার আয়ত্তে এলো বলে পেয়ে যাবেন মশাই। সে এক অতিকায় বৃক্ষ, কোনোভাবেই আপনার চোখ এড়িয়ে যাবে না। সে গাছ ইয়া লম্বা, চারিদিকে ছড়ানো তার ডালপালা, দেখা মাত্রই আপনার চক্ষু ছানা বড়া হবে, বিশ্বাস করতেই আপনার জিভ বেরিয়ে যাবে। এমন মিথ্যা আশ্বাসে মুসাফির নিজেকে তুলা তুলা করে জীবন বৃক্ষের নাগাল পেতে আরও নাকাল করে ফেলে।
রাজার দূত আরও শক্ত পায়ে কোমর বেঁধে মাঠে নামে। নিজের সমস্ত শক্তি একাগ্র করে রাজার জন্য জীবন বৃক্ষ খুঁজে বের করতে এক কাট্টা হয়ে নামে। রাজাও বিরতিহীনভাবে তার খায় খোরাকি, অর্থকড়ি, সোনাদানা পাঠাতেই থাকেন। শেষ পর্যন্ত রাজার লোক আর কুলিয়ে ওঠে না। সমস্ত শরীর মন ভেঙে আসে তার। এবার রণে ভঙ্গ দেয়। সমস্ত ত্যাগ তিতিক্ষা আশা ভরসা ভেস্তে যায়। জীবন বৃক্ষের এক তিল সন্ধানও করে উঠতে পারেনি দূত। ফলে তার সাকল্য আশা মুখ থুবড়ে পড়ে। আশার বাতি নিরাশার অন্ধকারে নির্বাপিত হয়। সে অতীব দুঃখে সম্পূর্ণ ভগ্ন মনোরথ হয়ে রাজার কাছে ফেরত যেতে মনস্থির করে। ভাঙা মন আরও ভাঙা দেহে রাজ দরবারের দিকে যাবার পথে তার এক শেখের সঙ্গে মোলাকাত হয়। মুন্সি শেখ তার এই অপার হতাশার কারণ জিজ্ঞেস করতেই রাজার লোক জীবন বৃক্ষ খোঁজার আদ্যপান্ত তাকে খুলে বলে। সব শুনে শেখ বলেন, এই বৃক্ষ জৈবিক কাণ্ড, ডাল ও লতাপাতার গাছ নয়। যে বৃক্ষের ফল খেলে মানুষ জরা ও বার্ধক্য জয় করতে পারে তার নাম জ্ঞান বৃক্ষ। সেই বৃক্ষের কাণ্ড দীঘল, আকার সুশক্ত, অনেক তার ডাল ছড়ানো, অসীম তার বিস্তার। ঈশ্বরের করুণা জল থেকে সেই গাছের শিকড় রসদ টেনে নেয়। তার নির্দিষ্ট আকার নেই। কখনো গাছ, আবার হয়তো সে সূর্য, আবার একসময় সমুদ্রের অসীম, কখনো বা মেঘ রূপে আকাশ জুড়ে ওড়ে। এমন এক জ্ঞানবৃক্ষ থেকে শত সহস্র জায়গায় জীবন লকলকিয়ে ওঠে। ওখানে হয় মৃত্যুহীন প্রাণ। হয়তো এর উৎস এক, কিন্তু ওখান থেকেই আসে দুই ও বহু। এ কোনো আকারে দৃশ্যমান নয়, এ কেবল চৈতন্য ও মর্মের মনোনয়ন।
যদি তুমি একটি আকৃতি বা চেহারা অন্বেষা করো, কোনো দিনই হয়তো তার দিদার পাবে না তুমি। পেলেও তা অসিদ্ধ আকারে মূর্তিমান। নামের তকমায় তাকে বেঁধে ফেলো না। তথ্য নয়, বরং তুমি তাৎপর্যের বাঞ্ছা ধরো। আদল তোমার গন্তব্য নয়, তুমি যাচ্ছ ভাবের স্পন্দনের দিকে।